আজকে শরিয়ার বন্ধু রায়ানের বার্থডে পার্টি, তো সেখানেই আমরা রেডি হয়ে যাচ্ছি।
ঠিক আছে না, তোমারও হবে। গিফটটা একবার দেখিয়ে দাও,
এত গরম, তাও ইচ্ছা হলো একটু শাড়ি পরলাম।
তোমার ফ্রেন্ডের বার্থডে বলে কথা।
দেখো হালকা মেকআপ করেছি, তাও ঘেমে পুরো চান।
সরি, ওর এইট ফ্লোরে ছিল।
এখন আমার মনে আছে, এখন আমার মনে আছে, বাস একটা জিনিস মনে নেই, এইট জিরো কত।
হুম, ঠিক আছে, এইট ফ্লোরে গিয়ে যাবো।
আমাকে শাড়িটা পরে কেমন লাগছে আমাকে কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও।
আমি বুঝতে পেরে যাবো রায়নের জুতো দেখে।
ঠিক, সরিয়া রায়নের জুতো দেখে সরিয়া বুঝে যাবে।
ছোটবেলার
হুম,
ফাইনালি ওর ব্লকে পৌঁছে গেছি। তো গিয়েই কেক কাটিংটা স্টার্ট হয়ে গেছিলো, একটু যেতে লেট হয়ে গেছিলো, নটা বেজে গেছিলো। তো আমার আরেক বান্ধবী পামেলা এখন এসে পৌঁছয়নি।
পেটটা কম, আসল জিনিসটা তো কম। ঠিক আছে। আছে ঠিক আছে, আমি রায়নকে রায়নকে দিয়ে দাও। ওইটা স্টিক আছে ভেতরে।
দেখ তো কি করলি। এই রায়ন, একটুখানি হাতটা নাড়া একটুখানি। ওই রায়ন, এত লেট কি করে হলো তোর?
ক্লাস ছিল তিনজনে। এই দেখ রায়ন আবার পোজ দিয়েছে।
এই হচ্ছে আমাদের তিনজনের ছেলে, ওরা আর একটা রুমে বসে পড়েছে। এখন ওদের তিনজনের একটু ফটো তোলা হচ্ছে।
এই নিবান, একটু ক্যামেরার দিকে তাকা।
বাবু দেখ,
সব ফোনের মধ্যে। সরু, আস্তে আস্তে খা, ফাস্ট হওয়া দরকার নেই, আস্তে আস্তে খা। সবাইকে সবাই সবাইকে গিফট
সবাই চলে যাওয়ার পর ফাইনালি এবার আমরা চলে এসেছি নিজেদের ফটো সেশন করতে। একটু গল্প গুজব করার পর তারপরে আমরা আমাদের কয়েকটা ফটো তুলে নিয়েছিলাম।
হয়তো আবার চিতাবাঘ যা বেরিয়ে যাচ্ছে, সব বেরিয়ে যাচ্ছে, সব তো কথা রেকর্ড হচ্ছে, তুই এগুলো দিবি কি করে?
রেকর্ড হচ্ছে, আমি দেবো, আমি। এই ড্রেসটার সঙ্গে চুল।
এই করতে করতেই সাড়ে এগারোটা বেজে গেছিলো। তো সাড়ে এগারোটা বেজে যাওয়ার পর আমরা সবাই বেরিয়ে এসেছি, তো বাড়ি চলে যাচ্ছি। তো আজকের এই ছোট্ট বার্থডে ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আবার এরকম ছোটো ছোটো ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। Tata, bye bye, take care.